Hello friends, tech tunes চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আর আমি আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। বন্ধুরা, অনেক দিন পর আপনাদের মাঝে নতুন একটি টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে ঠিক আবারও হাজির হয়ে গেলাম। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা খুব সহজেই ছোট্ট একটি নাম ধরে ডাকার মাধ্যমে আপনার লুকিয়ে থাকা ফোনটি খুঁজে পেয়ে যাবেন। অর্থাৎ আজকে আমি আপনাদের সামনে এমন একটি অ্যাপ্লিকেশন নিয়ে আলোচনা করব, সেই অ্যাপ্লিকেশনটি যদি আপনারা আপনাদের মোবাইলে ব্যবহার করেন তাহলে খুব সহজেই ছোট্ট একটি নাম ধরে ডাকার মাধ্যমে আপনার লুকিয়ে থাকা ফোনটি খুঁজে পাবেন। অর্থাৎ আপনি নাম ধরে ডাকার মাধ্যমে ঠিক মানুষের মতোই আপনার ফোনটি অ্যান্সার করবে এবং এর মাধ্যমে আপনার লুকিয়ে থাকা ফোনটি খুব সহজেই পেয়ে যাবেন। আর এজন্য আমাদের যেই অ্যাপ্লিকেশনটির প্রয়োজন হবে সেই অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে Marco Polo V2 phone finder. এই অ্যাপ্লিকেশনটি আপনারা খুব সহজেই play store থেকে ডাউনলোড করে নিতে পারবেন, অথবা আপনারা যদি চান আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকেও ডাউনলোড করে নিতে পারবেন। তো যেভাবেই হোক এই অ্যাপ্লিকেশনটি আপনাদের মোবাইলে ইনস্টল হয়ে যাওয়ার পর এই অ্যাপ্লিকেশনটি নিয়ে কাজ করার জন্য এর আইকনের উপর ট্যাপ করে অ্যাপ্লিকেশনটি, এখানে অ্যাপ্লিকেশনটি ওপেন হচ্ছে। আর এই অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে যাওয়ার পর সর্বপ্রথমে আমাদেরকে কিছু সেটিংস নিজের মতো করে নিতে হবে, আর এটা আমাদের নিজেদেরই সুবিধার্থে। তো এজন্য আপনি মিডল পয়েন্টে যে অপশনটি রয়েছে তার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এখানে এই অপশনগুলো চলে আসবে। সর্বপ্রথমেই দেখেন দুটি অপশন রয়েছে, একটি ভলিউম আর একটি হচ্ছে সেন্সিটিভিটি। এই দুটি আপনি সবসময় হাই করে রাখবেন, আর এর মাধ্যমে আপনার ফোনটি দূর থেকে সাউন্ড টেনে নিতে পারবে এবং আপনার ফোনটি যে সাউন্ড রিপ্লাই করবে সেটাও আপনি দূর থেকে শুনতে পারবেন। এরপর এখান থেকে আপনার অন্যান্য অপশনগুলো আপনার নিজেদের মতো করে নিতে পারবেন এবং আপনার এই অ্যাপ্লিকেশনটি কয়টা থেকে কয়টা পর্যন্ত কাজ করবে সেটাও আপনি নিজের মতো করে সেট করতে পারবেন। তো যেভাবেই হোক আপনার পছন্দ মতো সেট করার পর সর্ববামে দেখেন একটি অপশন রয়েছে, এর উপর ক্লিক করবেন। এর উপর ক্লিক করে এখানে আপনার একটি পছন্দ মতো নাম দিয়ে দিবেন, অর্থাৎ আপনার ফোনটিকে কী নামে ডাকতে চান আপনার কাঙ্ক্ষিত নামটি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার কাঙ্ক্ষিত অ্যান্সারটি সেট করে দিবেন। তো কাঙ্ক্ষিত অ্যান্সারটি এরকমই হবে যে আপনি নাম ধরে ডাকার পর সেই অ্যান্সারটি আপনাকে আপনার ফোন রিপ্লাই করবে। তো বন্ধুরা, অ্যান্সারটি দেওয়ার পর আপনারা ডান অপশনে ক্লিক করবেন। ক্লিক করার মাধ্যমে এই অ্যাপ্লিকেশনটি অটোমেটিক্যালি এনাবল হয়ে যাবে। আর যদি এনাবল না হয় তাহলে আপনার এখানে উপরের দিকে দেখেন সবুজ আইকন রয়েছে, এরপর ক্লিক করে আপনারা এনাবল ডিজেবল করতে পারবেন। তো যখন আপনার এই অ্যাপ্লিকেশনটি এনাবল থাকবে এবং আপনি এই ফোনটিকে আপনার কাঙ্ক্ষিত নাম ধরে ডাকবেন, খুব সহজেই আপনার ফোনটি আপনার সেট করা অ্যান্সারে সাড়া দেবে। আর এর মাধ্যমে আপনার লুকিয়ে থাকা ফোনটি খুঁজে পেয়ে যাবেন। তো বন্ধুরা, হয়তোবা আপনারা ভাবছেন যে আমি শুধু বলছি কিন্তু আপনাদের দেখাচ্ছি না। আর এর মূল কারণ হচ্ছে যেহেতু আমি আপনাদের জন্য এই টিউটোরিয়ালটি তৈরি করছি, সেহেতু বন্ধুরা কিছু প্রবলেম থাকার কারণে আপনাদের আমি দেখাতে পারছি না। তো আপনারা যখন আপনাদের মোবাইলে এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে ব্যবহার করবেন, আপনারা বুঝতে পারবেন যে এই অ্যাপ্লিকেশনটি কত সুন্দরভাবে কাজ করে। তো বন্ধুরা, আশা করি এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে আপনারা অনেকেই উপকৃত হবেন। আর আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। আর আপনাদের মূল্যবান মতামতগুলো অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। তো বন্ধুরা, ধন্যবাদ সবাইকে এত দীর্ঘ সময় ধরে ভিডিওটি দেখার জন্য। আর কোনো প্রকার সমস্যা হলে কমেন্টস বক্সে তো অবশ্যই লিখবেন। আল্লাহ হাফেজ।